হ্যাঁ, বিকল্প চাষ হিসেবে মাশরুমটার উপরে বেশি জোর দিচ্ছি, কারণ হচ্ছে বর্তমান সময়ে মানুষ যে সমস্ত সবজিগুলো হচ্ছে রাসায়নিক সার আর কীটনাশক ওষুধ দিয়ে তৈরি হচ্ছে, তো সেখানে মানুষ অসুস্থ হয়ে পড়ছে দিন দিন। তো স্ট্রোকের দিন দিন স্ট্রোকটা মহামারীর আকার ধারণ করে নিচ্ছে, তার একমাত্র কারণ রাসায়নিক সার আর জৈব রাসায়নিক সার আর হচ্ছে কীটনাশক। তো তার জন্য আমি চাই জৈবভাবে জৈব সবজি বা জৈব মাশরুম তৈরি করে মানুষ কিছুটা সুস্থ থাকতে পারবে আর ভিটামিনের অভাবটা পূরণ হবে।
আচ্ছা, কতদিন ধরে করছেন এই চাষ আপনি মাশরুম?
এটা চাষটা আমি 7 থেকে 8 বছর হয়ে গেছে, 16 সাল থেকে আমি চাষ করছি।
আচ্ছা, চাষে কিভাবে এই চাষটা করা হয়, মানে হচ্ছে কি প্রথম পদ্ধতি কিভাবে আছে?
2016। হ্যাঁ, এই চাষটা প্রথমে খড়টাকে কাটতে হবে, কেটে চুন জলে ভিজিয়ে নিতে হবে, নেওয়ার পরে সেটাকে কিছুটা বয়েল করতে হবে গরম জল দিয়ে। বয়েল করে এই প্যাকেটে, এই ধরনের প্যাকেটে সেটাকে স্টেপ বাই স্টেপ সাজাতে হবে। 2 ইঞ্চি খড়, তারপরে একটা লেয়ার বীজ স্পন, আবার 2 ইঞ্চি খড়, এইভাবে ওটাকে সাজিয়ে 4-5টা লেয়ার করে প্যাকেটটা করতে হবে।
দিয়ে কতদিন পর থেকে এই মাশরুম পাওয়া যায়?
এটা বসানোর পরে 25 থেকে 28 দিন পরে ওটা বেরোনো শুরু হবে। তো 1 মাস পর থেকে ওটা বাজারজাত করা যাবে।
আচ্ছা, আপনার কতটা জায়গায় এই মাশরুম চাষ রয়েছে?
আমি এখানে 1000 স্কোয়ার ফিটের জায়গায় করা আছে।
হচ্ছে গিয়ে এটা কি বাজারে দাম কিরকম রয়েছে, কিভাবে বিক্রি করেন?
হ্যাঁ, বর্তমান সময়ে ওটা 150 থেকে 180 টাকা রেট বিক্রি হচ্ছে।
আচ্ছা, কোথায় এটা বিক্রি করছেন?
হ্যাঁ, মাশরুমটার তো নির্দিষ্ট কোনো মার্কেট নেই, সেখানে লোকাল মার্কেটেই বিক্রি হচ্ছে।
এটা কি প্রজাতির মাশরুম?
এটা ওয়েস্টার প্রজাতির মাশরুম, যেটা এখানে ভালো হয় আর কি।
আচ্ছা, হচ্ছে কি কতদিন পাওয়া যায় এই মাশরুম?
এটা মোটামুটি একবার বসালে 2 মাস পাওয়া যাবে।
কতগুলো এরকম প্যাকেট রয়েছে আপনার?
আমার এর আগে 1200 প্যাকেট ছিল, তো এবার 600, 650 এখন আছে।
আচ্ছা, এই কত টাকা খরচ হয় এটাতে আর কত টাকা প্রফিট পাওয়া যায়?
এটাতে এক একটা প্যাকেটে 25 থেকে 30 টাকা খরচ আছে, তো 60 থেকে 70 টাকা বিক্রি আছে যা মাল হয়।
আচ্ছা, আচ্ছা, এটার পাশাপাশিও আপনি হচ্ছে গিয়ে জৈব সার চাষ করেছেন এবং কই মাছও বললেন চাষ করেছেন।
হ্যাঁ, আমি পুরোপুরি জৈব চাষের দিকেই আমি একটু ঝুঁকেছি। তো সেই হিসাবে ভার্মি কম্পোস্ট আর হচ্ছে চৌবাচ্চায় সেই কই মাছ, যেটা জৈব পদ্ধতিতেই চাষটা করা হয়।
আচ্ছা, সেইগুলো কি মানে হচ্ছে কি বাইরে মার্কেট রয়েছে কই মাছ বা এটা?
না, এগুলো লোকালেই বিক্রি হয়, লোকাল মার্কেটেই বিক্রি।
আচ্ছা, কই মাছটা কোথা থেকে হচ্ছে গিয়ে মানে সরকারি কোনো কি সাহায্য বা কিছু পেয়েছেন?
না, ওটা আমি নিজেই করেছি, নৈহাটি মার্কেট থেকে বাচ্চাটা আনা হয়েছে।
কতগুলো ওরকম?
ইয়ে
আমার 2000 ছাড়া আছে, 2000 পিস।
2000 এখনো পর্যন্ত কি বাজারজাত হয়েছে ওটা?
বাজারে একবার হয়েছে, এটা দ্বিতীয়বার হলো।
আচ্ছা, কত করে দাম পাওয়া যায় কই মাছের?
কই মাছ বড় বড় হলে সেটা 600-700 টাকাও কেজি বিক্রি হয়।
আচ্ছা, আর এই জৈব সারটা কোথায় বিক্রি করেন?
জৈব সারটাও সেটা লোকালেই, লোকাল মার্কেট, যারা জৈব সবজি করে তারাই কিনে নিয়ে যাচ্ছে।
কত করে কেজি ওটা বিক্রি হচ্ছে?
15 টাকা কেজি।
এই কাজে আপনাকে কে হচ্ছে কি সহযোগিতা করছে?
হ্যাঁ, এইসব কাজে আমাকে সহযোগিতা করে আমার স্ত্রী, বাড়িতে মেয়েরা।
আচ্ছা, এ কোনো কি লোক ইনভলভ করেছেন এতে?
না, সেটা কিছু তো লেবার নিতেই হয়, সঙ্গে তো লেবার থাকেই কিছু।
কি নাম আপনার?
আমার নাম উমেশচন্দ্র দাস, পূর্বস্থলী 1, জাহাননগর দ্বীপের মাঠ।
আপনার স্বামী এই কাজে কতদিন ধরে করছেন?
হয়েছে অনেক, প্রায় আমরা লকডাউনের আগে থেকেই করছি, মোটামুটি 6-7 বছর হলো।
আচ্ছা, বলছি কি হচ্ছে গিয়ে আপনি এবং আপনার স্বামী দুজন মিলেই করেন আর কি, তো কিভাবে মানে হেল্প করেন স্বামীকে?
হ্যাঁ, হেল্প করি, যেমন খড়গুলো প্রথমে কুচিয়ে ভিজাতে হয়, সেখানে আমি গরম জলগুলো করে দিই, বা খড়টাও কুচিয়ে দিলে আমি জল দিয়ে ভিজিয়ে দিই। তারপরে যেমন মাশরুমটা যখন বেরিয়ে আসে দুবেলা জল স্প্রে করতে হয়, জলটা আমি স্প্রে করি, বাজারে যাওয়ার জন্য মালটা তুলে রেডি করে দিই।
আচ্ছা, হচ্ছে গিয়ে এই কাজে কি আপনাদের মেয়েরাও সহযোগিতা করে?
হ্যাঁ, যখন আমরা পেরে উঠি না ওদেরকেও বলি, ওরাও কিছুটা সাহায্য করে।
আচ্ছা, এছাড়াও তো আপনার স্বামী জৈব চাষ আছে, জৈব সারও কিভাবে হেল্প করেন?
জৈব সারে যেমন গোবরটা দরকার, আমি গরু আছে তো গরু দেখাশোনা করতে হয়, বাড়ির যে ঝাড় দেওয়া পাতা বা কলা গাছ কুচানো, ওইসব তরকারি খোসা যাবতীয় মোটামুটি এইসবগুলো জোগাড় করে দেওয়া, এইসব এইগুলো সাহায্য করি।
বলছি কি, এর আগে তো আপনার স্বামী গতানুগতিক চাষ করতেন, এই গতানুগতিক চাষ ছেড়ে এই বিকল্প চাষ হিসেবে এই চাষ করছে এখন, মানে হচ্ছে গিয়ে এতে কি আর্থিক স্বাচ্ছন্দ্য বেড়েছে পরিবারে?
হ্যাঁ, আগে থেকে একটু বেড়েছে, কারণ হচ্ছে ওগুলো মাঠে ঘাটে চাষ সব সময় তো হয় না, জল বৃষ্টির ব্যাপার আছে। আর এগুলো যেমন ঘরে বসে চাষ, জল বৃষ্টির ব্যাপার নেই, মানে আমরা দুজনা মিলে করতে পারছি। মাঠেরটা তো আর আমি সবসময় মাঠে যেতে পারছি না, এটা ঘরে মোটামুটি ওর সঙ্গে ভালো সাহায্য করতে পারছি।
এতে কি সরকারি সাহায্য কিছু পাওয়া যায়?
পাওয়া যায়, কিন্তু আমরা যেটা করেছিল এর আগে সম্পূর্ণটা পাইনি।
আচ্ছা, কি নাম আপনার?
ঝুমুর দাস।